Is a government is treating the whole thing is like a foreign army has invaded Bangladesh and your paramilitary for them. Your
সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে সহিংসতা তৈরি হয়েছে এবং বহু প্রাণহানি, বহু প্রতীক্ষা, ক্ষয়ক্ষতি হওয়ার পর সেনা মোতায়েন করে এবং সারা দেশে কারফিউ জারি করার মাধ্যমে সারা সপ্তাহব্যাপী দেশে থমথমে পরিবেশ রয়েছে। এবারে কিন্তু এই আন্দোলনকে নিয়ে কেন্দ্র করে বিভিন্ন দিক পর্যালোচনা করে মুখ খুলেছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে ডক্টর ইউনুস কি বলেছে, এই সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনকে নিয়ে তিনি কি বলেছেন বা কি মন্তব্য করেছেন, এটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো পুরো ভিডিওটি দেখলেই আশা করি ক্লিয়ার হতে পারবেন। আর আপনাদের মূল্যবান মতামত দেওয়ার জন্য কমেন্ট বক্স কিন্তু ফাঁকাই রয়েছে। bangladesh এ গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য সম্প্রতি তিনি আবারও একটি নির্বাচনের রায় দিয়েছেন এবং নির্বাচনের পক্ষেই কথা বলেছেন ডক্টর ইউনুস। তিনি বলেছেন যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আবারও একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন দেওয়া উচিত। এছাড়া তিনি আরও বলেন যে জনগণের নির্দেশনা অনুযায়ী কিন্তু গণতন্ত্র ফিরিয়ে আনা সম্ভব, কারণ রাষ্ট্রের মালিক কিন্তু জনগণ। এছাড়াও কিন্তু ডক্টর ইউনুস bangladesh এ হত্যাকাণ্ড বন্ধ হওয়ার জন্য দেশ বিদেশে কিন্তু তিনি সহায়তা চেয়েছেন। 26 তারিখ শুক্রবার ভারতের দ্য হিন্দু একটি পত্রিকায় সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। বর্তমানে কিন্তু আছেন তিনি অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসাবে কিন্তু তিনি প্যারিসে অবস্থান করতেছেন। সেখানে কিন্তু এক সাংবাদিক তার সাক্ষাৎকার নিয়েছিল। সাংবাদিকটার নাম সুভাষিনী হায়দার। তিনি ডক্টর ইউনূসকে প্রশ্ন করেন যে bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি কি মন্তব্য করতে চাচ্ছেন বা কি বলতে চাচ্ছেন। এরপরে কিন্তু ডক্টর ইউনূস সেই সাক্ষাৎকারে বলেন যে আমি প্যারিস আসার জন্য কারফিউর মধ্যেও কিন্তু আমি বিমানবন্দরে চলে গিয়েছি এবং পরিস্থিতিকে সরকার এমনভাবে দেখাচ্ছে যেন বিদেশি কোনো সেনা bangladesh এ আগ্রাসন চালাচ্ছে। তাই সেনা এবং আরো সামরিক বাহিনীকে কিন্তু বুলেট সহ নামানো হয়েছে বিক্ষোভকারীদেরকে দমিয়ে রাখার জন্য। সরকার আন্দোলনকারীদেরকে দমানোর মুডে ছিলেন, সরকার কিন্তু আইন শৃঙ্খলা ফেরানোর মুডে ছিলেন না। তারা তো আপনার দেশেরই নাগরিক, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারাও তো শতকরা এক ভাগ, তারা তো দেশকে পরিচালনা করার জন্য প্রস্তুত। তাই আমি বিশ্ব নেতাদের কাছে অনুরোধ জানিয়েছি এটা দেখতে যাতে এই হত্যাকাণ্ড বন্ধ করা যায়। bangladesh এ এসব বিক্ষোভের ভবিষ্যৎ কি, এটা যখন ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয় তখন ডক্টর ইউনূস বলেন যে গণতন্ত্র যদি ব্যর্থ হয় তাহলে আপনি আবার জনগণের কাছে ম্যান্ডেট নিতে যেতে পারেন, সেটা হবে জনগণের কাছে বিশ্বাসযোগ্য। কিন্তু এই মুহূর্তে সরকারের কাছে তেমন বিশ্বাসযোগ্য কিছু নেই।
issue is a government is treating the whole thing is like a foreign army has invaded Bangladesh. You mobilize your army to tackle with them, fight them, and your paramilitary for them, your entire police force into them. So what is that happened? Why you mobilize all those things? Is it a foreign power that attacked you? Is it your own citizens and you're killing at random, killing of all ages, all dimensions at the street? So that's the kind of the situation which emerged in Bangladesh. And I've been appealing to the world leaders To see if killing can be stopped.
Dr. Yunus কে তখন প্রশ্ন করা হয় যে আপনি তো বলছেন গণতন্ত্র ব্যর্থ হয়েছে, কি এমন আছে যা আপনি মনে করেন যে bangladesh কে এই অবস্থা থেকে ফিরিয়ে গণতন্ত্রতে আনতে পারে? আপনি কি আরো একটি নির্বাচনের কথা বলছেন? Dr. Yunus তখন জবাবে বলেন, অবশ্যই সব রাজনৈতিক সমস্যার সমাধান হচ্ছে একটি নির্বাচন। যখন কোনো বিষয়ে কাজ করে না তখন আপনাকে যেতে হয় জনগণের কাছে তাদের নির্দেশনা পেতে, কেননা তারা এই দেশের মালিক। নিশ্চিত করতে হবে যে একটি নির্বাচন হতে হবে নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন। জনগণের নির্দেশনায় গণতন্ত্রের প্রতিকার সম্ভব, কারণ রাষ্ট্রের মালিক হচ্ছেন জনগণ। ডক্টর ইউনূসের কথাগুলো আপনারা কিভাবে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিবেন। কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে, আর quota Andolon নিয়ে যে কোনো মন্তব্য থাকলে আপনি কমেন্ট বক্সে করতে পারেন, সম্পূর্ণটাই আপনাদের উপর নির্ভর করে। প্রতিদিন তো অনেকেরই চ্যানেল সাবস্ক্রাইব করেন, প্লিজ আজকে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। যতদিন বাঁচবো সত্যের পক্ষে বাঁচবো, সত্য কথা বলবো, মিথ্যা কখনো বলবো না, ন্যায়কে প্রশ্রয় দেবো, অন্যায়কে প্রতিহত করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।